যে কোনো নামাজের সাজদায় গিয়ে পাওয়ারফুল নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া যদি তিনবার পাঠ করতে পারেন, কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা আপনার ভাগ্য পর্যন্ত পরিবর্তন করে দিবে। আপনাদের পরিবার সংসারে যাদের অভাব অনটন, অনেক মুসিবতের মধ্যে পড়ে আছেন, অনেক হতাশার মধ্যে পড়ে আছেন, কোনো অবস্থাতে আপনার হতাশা পিছু ছাড়ছে না, চতুর্দিক থেকে শুধু আপনার পরিবারে অশান্তি বিরাজ করছে, দুঃখ কষ্টে আপনি পড়ে আছেন, কামাই রোজগার করছেন, বরকত পাচ্ছেন না, অনেক দিন ধরে আপনি চাকরি করতেছেন কিন্তু অনেক টাকা পয়সাও আসতেছে, টাকা থাকে না, বরকত হয় না, ব্যবসা করতেছেন, ব্যবসার টাকার মধ্যে বরকত হয় না। অবশ্যই আপনি যে কোনো নামাজের সাজদার মধ্যে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পাওয়ারফুল ছোট একটি দোয়া তিনবার মাত্র পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার পরিবার সংসার থেকে যত ধরনের অভাব রয়েছে, কঠিন কঠিন মুসিবত রয়েছে, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা, যত ধরনের অশান্তিতে আপনি আছেন না কেন আপনার পরিবারকে নিয়ে, সমস্ত অশান্তি আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে। এই আমল করার মাধ্যমে নবীজির শিখানো এই পাওয়ারফুল আমলটা যদি আপনি আজকের থেকেই করা শুরু করে দিতে পারেন ইনশাআল্লাহ। নামাজের সাজদা এটা আল্লাহ তাআলার নিকট এত গুরুত্বপূর্ণ, এত মর্যাদাপূর্ণ, এত পাওয়ারফুল এই আমল। সাজদায় যাওয়া, সাজদায় গিয়ে মাথা নত হওয়া, মুসলিম শরীফের হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, বান্দা যখন সাজদায় যায় তখন আল্লাহ তাআলার রহমতের মধ্যে জোশ পয়দা হয়ে যায়। এই সাজদারত অবস্থায় বান্দা যদি আল্লাহ তাআলার নিকট কোনো কিছু চায়, সেই চাওয়া আল্লাহ তাআলা কখনো অপূর্ণ রাখেন না। সাথে সাথে বান্দার চাওয়া কবুল করেন, সাথে সাথে বান্দার মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দেন। তার যত ধরনের অভাবের কথা সে সাজদার মধ্যে গিয়ে বলবে, অবশ্যই আল্লাহ তাআলা তার অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা সবকিছু দূরীভূত করে দিবেন। শুধু মনে মনে রাখবেন, আমি অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, হয়রানির মধ্যে পড়ে আছি, কামাই রোজগারে বরকত হচ্ছে না, এটা মনে মনে রাখবেন আর দোয়াটা তিনবার সাজদার মধ্যে গিয়ে আমল করবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন। আজকের এই ভিডিওটা সামান্য পরিমাণ স্কিপ করে দেখবেন না, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই দোয়াটা শব্দে শব্দে একদম পানির মতো সহজ করে আপনাকে শিখাই দিব।
কিভাবে আপনি আমলটা করবেন খুব মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকুন ইনশাআল্লাহ। কারণ নবীজির শিখানো আমল ছাড়া কিন্তু আপনার পরিবার সংসারে আপনি কখনো শান্তি আনতে পারবেন না। সারাদিন আপনি কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে টাকা পয়সা ইনকাম করবেন, যদি আপনার টাকা পয়সার মধ্যে বরকত না হয়, যদি আপনার টাকা পয়সার মধ্যে আল্লাহ তাআলা বরকত ঢেলে না দেন, অবশ্যই আপনার এই টাকা পয়সা একদিক দিয়ে ইনকাম করবেন, অন্য দিক দিয়ে শেষ হয়ে যাবে। কিভাবে শেষ হবে? হয়তো আপনি নিজে অসুস্থ হয়ে যাবেন, অথবা আপনার সন্তান সন্ততিকে অসুস্থ হয়ে যাবে, অথবা আপনার পরিবার পরিজনদের মধ্য থেকে যে কেউ অসুস্থ হয়ে যে কোনো উসিলায় আপনার এই টাকা শেষ হয়ে যাবে, আপনি টাকা রাখতে পারবেন না। এটা কেন? ওই যে আপনার টাকার মধ্যে কোনো বরকত হচ্ছে না, নবীজির শিখানো আমলগুলো আপনি বর্জন করতেছেন, যার কারণে আপনার এই টাকা পয়সায় ইনকামের মধ্যে বরকত হচ্ছে না। পরিবার সংসারে শুধু অশান্তি আর অশান্তি, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততার মধ্যে আপনি পড়ে রয়েছেন, আপনার জীবন শেষ করে ফেলছেন, কষ্ট করে আপনি একটা টাকাও উপার্জন করে রাখতে পারতেছেন না। অবশ্যই নবীজির শিখানো আমল আজকের থেকে শুরু করে দেন। সাজদার মধ্যে গিয়ে আপনি পাওয়ারফুল দোয়াটা তিনবার পাঠ করা কিন্তু কষ্টকর বিষয় নয়, অবশ্যই আপনাকে আমলটা করতে হবে। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদের মধ্য থেকে এমন কিছু সাহাবী ছিল বড় বড় ধনী হয়ে গিয়েছিলেন, যেমন আব্দুর রহমান ইবনে আউফ, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরো অনেক সাহাবী কিন্তু বিশাল বড় ধনভাণ্ডারের অধিকারী ছিলেন। অনেকেই বলে দুনিয়াতে ধন সম্পদ অর্জন করার কথা তো আল্লাহ তাআলা বলেন নাই, এটা ভুল। যে এ কথা বলে সে ভুল বলে। দুনিয়াতে আপনার টাকা পয়সা না থাকলে আপনি নামাজ পড়তে পারবেন না, হজ করতে পারবেন না, যাকাত দিতে পারবেন না। শরীয়ী অনেক বিধিবিধান এরকম রয়েছে, যে সমস্ত বিধিবিধানগুলো আপনি পালন করতে পারবেন না যদি আপনার টাকা পয়সা না থাকে। এই জন্যে আল্লাহ তাআলা সূরা বাকারার এক আয়াতে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ও মুমিন মুসলমানেরা, সর্বপ্রথম দুনিয়ার কল্যাণ আমার নিকট চাও, এরপরে আখিরাতের কল্যাণ চাও, জাহান্নাম থেকে বাঁচার জন্যে আমার নিকট পরবর্তীতে চাও। তাহলে দুনিয়ার কল্যাণের কথা এখানে সর্বপ্রথম কেন বলা হলো? কেন বলা হলো? এটার একমাত্র কারণ হলো দুনিয়াতে আপনাকে ধনী হতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং এই দরিদ্রতা থেকে পানা চেয়েছেন। দরিদ্র যদি আপনি হয়ে যান, অবশ্যই অবশ্যই দরিদ্রতার কারণে মানুষ কুফরিতে পর্যন্ত পৌঁছে যায়। এই দরিদ্রতার কারণে মানুষ অনেক খারাপ কাজে লিপ্ত হয়ে যায়। এই জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফিকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। এই দোয়া নবীজি করতেন কেন? দরিদ্রতা যদি আপনাকে ধরে ফেলে অবশ্যই আল্লাহ তাআলার কোনো ইবাদত বন্দিগিও আপনি করতে পারবেন না। এই জন্য আসুন নামাজের সাজদার মধ্যে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো একদম পাওয়ারফুল একটি দোয়া মাত্র তিনবার পাঠ করবেন ইনশাআল্লাহ। আর মনে মনে আপনি যেটাই ধারণা করবেন আপনার মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবে। আসুন তাহলে কোন নামাজের মধ্যে আপনারা এই দোয়াটা পাঠ করবেন, এই ব্যাপারে উলামায়ে কেরামদের দুইটি মত রয়েছে। কিছু কিছু উলামায়ে কেরাম বলেছেন যে কোনো নামাজের মধ্যে ফরজ নামাজ হোক অথবা সুন্নত নামাজ হোক অথবা কি আপনার যে কোনো নামাজ হোক, নফল নামাজ হোক, আপনি এই দোয়াটা সেজদারত অবস্থায় পাঠ করতে পারবেন ইনশাআল্লাহ। অনেক উলামায়ে কেরাম বলেছেন ফরজ নামাজ বাদ দিয়ে আপনারা নফল নামাজে সুন্নত নামাজে এই দোয়াটা পাঠ করবেন। কিন্তু যেহেতু দুইটা ইখতিলাফ রয়েছে, সুতরাং একটা ইখতিলাফ যেহেতু এরকম আপনি যে কোনো নামাজে পাঠ করতে পারবেন। এই জন্যে পাঁচ ওয়াক্ত নামাজেও আপনি ইনশাল্লাহ পাঠ করবেন, কোনো সমস্যা নেই। সাজদায় গিয়ে আপনার দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা সাথে সাথে আপনার দোয়া কবুল করে নেয়। কিভাবে আপনি আমলটা করবেন উদাহরণস্বরূপ আমি বলে দিচ্ছি। মনে করেন আপনি দুই রাকাত নফল নামাজের মধ্যে এই আমলটা করছেন, ভালো করে আপনাকে ওযু করতে হবে, ভালো করে আপনি ওযু করবেন। সর্বপ্রথম সুন্নত তরিকায় ওযু করার পরে আপনি কেবলামুখী হয়ে দাঁড়িয়ে যাইবেন, দাঁড়িয়ে দুই রাকাত নফল নামাজের নিয়ত করবেন। যে কোনো নামাজে পড়তে পারবেন। উদাহরণস্বরূপ দুই রাকাত নফল নামাজে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখেন আপনি দাঁড়িয়ে যাইবেন কেবলামুখী হয়ে, এরপরে তাকবীরে তাহরিমা বাঁধবেন, সানা পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পরে সূরা ফাতিহা পড়বেন, এরপরে বিসমিল্লাহ বলে একটি সূরা মিলাবেন, রুকুতে যাইবেন, রুকু করবেন, রুকু তাসবিহগুলো পাঠ করে রুকু থেকে উঠবেন, আবার আপনি প্রথম সেজদায় চলে যাবেন। উদাহরণস্বরূপ মনে করেন আপনি প্রথম সেজদায় গেলেন, আল্লাহু আকবার, প্রথম সেজদায় গিয়ে সেজদার তাসবিহগুলো আগে পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে আপনি দোয়াটা কি হ্যাঁ তিনবার পাঠ করবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করবেন। হ্যাঁ, নামাজের দুই রাকাত নামাজের মধ্যে আপনার চারটি সেজদা রয়েছে। প্রথম রাকাতে দুইটি সেজদার মধ্যে আপনারা তিন তিনবার করে ছয়বার পাঠ করবেন। এরপরে দ্বিতীয় রাকাতে আবার দুইটি সেজদা রয়েছে, সেখানে আপনারা ছয়বার পাঠ করবেন। মোট বারো বার দুই রাকাত নফল নামাজে আপনি এই দোয়াটা কিন্তু অবশ্যই পড়বেন। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে আজকের থেকে নবীজির শেখানো পাওয়ারফুল এই দোয়াটা সেজদায় গিয়ে কমপক্ষে তিনবার পড়ার তৌফিক দান করো, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। একটা লাইক দিবেন, লাইক কমেন্ট যারা করে আমি তাদের জন্য আল্লাহ তাআলার নিকট তাদের মনের আশা পূরণ হওয়ার জন্য দোয়া করি। আল্লাহ, তুমি তাদের মনের আশাগুলো পূরণ করে দাও, তুমি তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, পরিবারে শান্তির ব্যবস্থা করে দাও। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইসলামিক চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখলে ভিডিও আপলোড করলে আপনার সার্চ করে দেখতে হবে না, এই ইসলামিক ভিডিওগুলো আপনি দেখে আমলগুলো শিখতে পারবেন, আমলগুলো করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।